কে? রসুলের আওলাদ। তাহলে কলিজা কাটলে কেমন লাগে? রসুলের কলিজা কাটছে, রসুলের আওলাদের কলা কাটছে। তোমার একটুটুক হাত কাটলে তোমাকে এত কষ্ট, এত মামলা মোকদ্দমা হয়ে যায়, এত মামলা মোকদ্দমা করো, এত অভিশাপ দাও, আর আওলাদের রসুলদেরকে একে একে হাত পা গুলো কুবায়া কুবায়া কাটছ, গলাগুলো কুবায়া কুবায়া কাটছ। তারা যদি মামলা করতো, মামলা নেওয়ার মতো থানা আছে আর ওই অফিসার আছে, লিখবো কি কি করছে, কি কি কাটছে, মরে দিব তো অজ্ঞান হয়ে, এমনিই মরে হার্ট অ্যাটাক হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ কি কর এইভাবে? আরে মিয়া একটু পাও কাটলে কত ইনায় বিনায় কও, একটু হাত কাটলে, আর এই দেহটা থেকে কল্লাটা কাইটা বল্লমের মধ্যে বিন্দায়া উঁচা করে রাখছে। আহা, মাওলা হুসাইনের মাথা মুবারক বল্লমে বিন্দায়া উঁচা করে রাখছে, 12 জন ইমামের মাথা মুবারক বল্লমে বিন্দায়া উঁচা করে রাখছে। কাফেলা যাইতাছে, হায় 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 হায়। মাওলা আব্বাস আলামদার মাওলা হুসাইনের ভাইয়ের এই হাতটা কুব কেটে ফালাই দিছে, এই হাতটা কুব কেটে ফালাই দিছে, এই পাটা কুব কেটে ফালাই দিছে, এই পাটা ফালাই, এই নাকে থেকে কুবদা ঠোঁট কিনা কেটে ফালাই দিছে, টুকরো টুকরো করে হালাইছে। এটা কি যন্ত্রণা নাই রে বাপ, ব্যথা নাই? তারা কি কাঁদে নাই, চিৎকার করে নাই? তো যারা ছিল তাদের কি একটু মায়া লাগে নাই? লাগে নাই। হ্যাগো পিছে খাড়ায় কি নামাজ পড়ুম? আর হ্যাগো যারা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় তাকে পিছে খাড়ায় নামাজ পড়ুম, হ্যাগো যারা ভালোবাসে তাকে পিছে নামাজ পড়ুম। আরে মিয়া কি কও তোমরা, হাসতে হাসতে আগুনের মধ্যে নাইমা যাবো, তাও তো অগো পিছে নামাজ পড়ুম না, না সম্ভব না। কারণ যাদের মধ্যে মানবতা নাই, মহানুভবতা নাই, মনুষ্যত্ব নাই, মনুষ্যত্ব বোধ নাই, যাদের মধ্যে রসুলের মহব্বত নাই, আওলাদের রসুলের মহব্বত নাই, আল্লাহর ভয় নাই, তাহাদের সাথে থাকা থেকে তাহাদের থেকে পিছপা হয়ে যাওয়া কত ভালো না? যদি তারা মিম্বরেও থাকে তাও তো এখানে যাবো না, না ওই সংখ্যাটাই তো বেশি। এই যে এই যে রাদিয়াল্লাহু তাআলা আনহু 10ই মুহররমের মাতম বাংলাদেশ থেকে উঠাই দিল।
রহমতের মাস কয় বাবা, রহমতের মাস বলে রহমতের মাস।
হ্যাঁ হ্যাঁ শুনছা, এইগুলা সব আজগবি শরীফের কথা নাজিল হয়েছে না?
কত বেশি কাজে দিতে পারে আমার বাড়ির পাশে মাদ্রাসায় কইতাছে আমার।
ওই যে যেরকম 50 ওয়াক্ত নামাজের কথা কয় না, এটা আজগবি শরীফের হাদিস। এটা আজগবি শরীফ থেকে হুইনে আল্লামা জামাকসুরি তার তাফসিরে কাশাফের মধ্যে লিখছে। আবার উনার থেকে হুইনে অন্য মৌলভী সাহেবরা সবাই অনুবাদ তো করন লাগবো, এত টাকা দান ছাড় কিছু তো করন লাগবো। এর লেগে মেরাজ থেকে আল্লাহ 50 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। দলিল কোথায়? আজগবি শরীফ থেকে আনা। আজগবি শরীফ থেকে শুনে আল্লামা জামাকসুরি, তিনি ছিলেন মুতাজিলা ফেরকার অনুসারী। আজগবি শরীফ থেকে আল্লামা জামাকসুরি শুনে তিনি এইটা তার তাফসিরে কাশাফের মধ্যে লিখেছেন। আর ওইখান থেকে এই গোলাপি ওয়াহাবি সুন্নি মৌলবী, গোলাপি ওয়াহাবি পীর সাহেবগণ কানে হাত দিয়া 5 ওয়াক্ত নামাজের এই 50 ওয়াক্তের কাহিনীকে 5 ওয়াক্তে আইনা শেষ করে। কিন্তু কোরআনে দায়মি সালাতের কথা আছে স্পষ্টভাবে সূরা মারেজের 23 নম্বর আয়াতে, 70 নম্বর সূরা মারেজের 23 নম্বর আয়াতে সেইটাকে সম্পূর্ণ অস্বীকার করে। কারণ মেরাজে যায়া কোনোদিন আল্লাহ নামাজ দেয় না, নামাজ তো জান্নাতেই নাই, লা মুকামে নামাজের চিন্তা থাকেনি। এই মিয়া, জান্নাতে নামাজ আছে? জান্নাতে নামাজ পড়বো কেউ? জান্নাতে মসজিদ আছে?